বন্ধুরা দেখো, আজকে আমি রান্না করেছি হাতে মাখা মুসুর ডাল চচ্চড়ি। এটা দারুণ টেস্ট, পুরো ভিডিওটা আমার দেখো। আমি এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছি, মুসুর ডালটা নিয়েছি। এবার ডালটার সাথে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো আর 4-5টা লঙ্কা। ব্যাস, এবার আমি ডালটাকে ভালো মতন চটকে ধুয়ে নেব। মানে যতক্ষণ পরিষ্কার জলটা না আসবে ততক্ষণ আমি ডালটা ভালো করে ধোবো। বন্ধুরা, এরকমভাবে একটু ভালো করে ডালটা ধুয়ে নিলে ভালো হয়। ডালটা একটু পাউডার থাকে ওই ডালটা, ওই জন্য আমি ডালটা ভালো মতন ধুয়ে নেব। বন্ধুরা, তোমরা এই ভিডিওটা পুরোটা দেখো, দেখে এরকমভাবেই রেসিপি করে খেতেই পারো, দারুণ লাগে, অসাধারণ লাগে। এই ডালটা খেতে দারুণ টেস্ট, মানে একটু গামাখা ডালটা থাকে, এই গরম ভাতে এরকম একটা ডাল হলে দারুণ লাগে। আমি এবার পেঁয়াজটা কেটে নিচ্ছি, ডালটা আমার ধোয়া হয়ে গেছে। এবার পেঁয়াজটা টমেটো কেটে নেবো ভালো করে। বন্ধুরা, এই ডালটা তুমি গরম ভাতে যদি এরকম একটা ডাল থাকে আর কিচ্ছু সাথে লাগে না। এরকম ডালটা থাকলে পরে ব্যাস, আর কিছু না। সাথে একটু আলু ভর্তা বা আলু চোখা টোখা যে হলে আরও বেশি টেস্ট হয়। মানে তোমাদের কি বলবো বন্ধুরা, এরকমভাবে ডালটা যদি খাও, মানে হাতে মাখা ডাল চচ্চড়ি, মানে তুমি রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, অসাধারণ লাগে খেতে, দারুণ লাগে খেতে। আমার ঘরে তো আমার মেয়ে, আমার হাজব্যান্ড দারুণ ভালোবাসে এই ডালটা খেতে। এই ডালটা হলে ওদেরও আর কিছু লাগে না। তাই আজকে রান্না করলাম, আমার হেভি লাগলো খেতে, আমাদেরও ভালো লাগলো, সবারই ভালো লাগলো খেতে। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, দেখে আমাকে একটু সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখো কীরকমভাবে আমি এই ডালটা রান্না করেছি। মানে কি বলবো, মানে আর বলার ভাষা খুঁজে পাচ্ছি না, আমার এত ভালো লেগেছে খেতে। আমার সব কিছু কাটা হয়ে গেছে, এবার আমি ডালটার সাথে সব মেখে নেবো। নিয়ে দিলাম একটু টমেটো দিয়ে দিচ্ছি আর কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা পুরোটা দেবো না, আবার পরে একটু ভেজে দেবো, তাই রেখে দিয়েছি। দিয়ে দিলাম লঙ্কাটা। এবার একটু তেল দিয়ে ভালো মতন মেখে নেব। নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই দিয়েছি। দিয়ে একটু ভালো মতন এটাকে চটকে ভালো মতন মাখবো। মেখে একটু জল দিয়ে তারপরে এটাকে সিদ্ধ বসাবো। পুরো এটাকে ডালটা গলিয়ে দেবো না, একটু গোটা গোটা ভাবটা ডালটা থাকবে, তাহলেই ডালটা টেস্ট লাগবে, গলে গেলে ভালো লাগবে না। মানে একটু ডালটা গোটা গোটা ভাব থাকে, দারুণ লাগে খেতে। বন্ধুরা, তোমরা এরকমভাবে অবশ্যই একটু করে খেয়ে দেখো, সত্যি বলছি দারুণ লাগে খেতে। পুরো মানে ভাতে কি বলবো, এই গরম ভাতে এরকম একটা ডাল যদি হয় আর কিছু লাগে না। আমি আলাদাভাবে একটুখানি লঙ্কাটা ভেজে নিচ্ছি আর একটু পেঁয়াজ ভেজে নেবো, ভেজে এর উপরে দিয়ে দেবো, ব্যাস, আর কিছুই লাগবে না, আর কিচ্ছু লাগবে না এর সাথে, কোনো কিছু না, ঘি গরম মশলা কিচ্ছু না। এরকমভাবে একটু খেয়ে দেখো কীরকম লাগে বন্ধুরা, তারপরে আমাকে লাইক কমেন্ট শেয়ার করো। কি মানে এত ভালো লাগছে খেতে। লাস্টে একটু নামানোর সময় একটু ধনে পাতা দেবো।
হয়ে গেছে দেখো ডালটা, এরকমই ডালটা থাকবে, এর বেশি মানে তো পাতলা করব না, এরকমই ডালটা থাকবে। পারলে আরেকটু ঘন যদি হয় আরও বেশি ভালো হয়, আরেকটু গামাখা হলে বেশি ভালো হয়। আমার ডালটা আরেক ঠান্ডা হলে পরে আরেকটু গাঢ় হয়ে যাবে। বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে দেখতে, ডালটা দারুণ কালার লাগছে, অসাধারণ লাগছে, সত্যি করে বলছি। দেখো তোমরাই বলো ডালটা ভালো লাগছে, যেমনি দেখতে ভালো লাগছে তেমনি খেতেও অসাধারণ লাগছে। পুরো ভিডিওটা দেখার জন্য নমস্কার, ধন্যবাদ।